মাথা একটা চক্কর দিছিল আমার। ইহা তো রিস্ক হ্যাঁ, হ্যাঁ রিস্ক হ্যাঁ।
हाँ हाँ, रिस्क है।
অতিরিক্ত উচ্চতা আর গাছপালা না থাকার কারণে এখানে অক্সিজেন লেভেল এতটাই কম যে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়ে যায়।
নিঃশ্বাস নিতে প্রবলেম, মাথা ঘোরাচ্ছে।
হাঁটতে গেলেই আমার মনে হচ্ছে অক্সিজেন লেভেল খুব মানে টানতেছে।
সুস্থ সবল মানুষও মুহূর্তেই অসুস্থ হয়ে যেতে পারে এখানে এসে।
এই যে এখানেই চেকপোস্ট, এখান থেকে আমরা পারমিশন নিলাম।
আজকের জার্নিটা হবে লাদাখের লে শহর থেকে world highest motorable road Khardungla Pass এবং সেখান থেকে nubra valley হয়ে hunder village পর্যন্ত। কিন্তু সেই পর্যন্ত কি আমরা সবাই সুস্থ থাকতে পারবো, জানতে হলে সাথেই থাকুন।
সকাল দশটার মধ্যে আমাদের সবার বের হওয়ার কথা ছিল, বাট বের হতে হতে অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে লে শহর ছেড়ে চলে যাব খারদুংলা পাস হয়ে nubra valley. Khardungla pass হচ্ছে ওয়ার্ল্ড হাইয়েস্ট পাস। এটার উচ্চতা হবে আঠারো হাজার তিনশো আশি ফিট, আমি যতটুকু জানি। মোটামুটি আমরা এই অ্যালটিটিউডের সাথে অ্যাডজাস্ট করার জন্য লেতে দুইটা দিন সময় কাটিয়েছি। লের উচ্চতা হচ্ছে সাড়ে এগারো হাজার ফিট, সেখানে আমরা আজকে উঠতে চলেছি আঠারো হাজারেরও উপরে। আর আমাদের হোটেলের এই জায়গাটাকে অনেক মিস করব, কারণ এখানে বসে অনেক আড্ডা দিয়েছি, অনেক সময় কাটিয়েছি। লে শহর আজকে ছাড়তে হবে। ব্যাগট্যাগ গোছানো সব কিছু রেডি। আর এটার জন্য আমাদেরকে পারমিশন নিয়ে নিতে হচ্ছে, কারণ আমরা ওখান থেকে nubra valley থেকে যাব আবার প্যাংগং লেক। ওখানে যাওয়ার পথে পারমিশনের বিষয় আছে, যেটা আমরা ডিসি অফিস থেকে অলরেডি নিয়ে ফেলেছি। এই পারমিশনটা নিতে আর একটু দেরি হয়ে গেল। আর এই পারমিশনের যত বিষয় আসা আছে এগুলো সব আমাদের ড্রাইভার দাদাই ম্যানেজ করেছে। আমাদের ড্রাইভার দাদাও চলে আসছে। গতকালকে গতকালকে ওনাকে নিয়েই আমরা লে সিটিটা সাইট সিন করেছি। অনেকেরই ফিজিক্যাল কন্ডিশন আজকে একটু খারাপ। রাজেশ ভাইয়েরও মাথা ঘুরাচ্ছে সকাল থেকে। ভাই এখন কি অবস্থা শরীরের? মাথা ব্যথা করতেছে ওনার। এই দুইটা গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। লে সিটির বাইরে যে কোনো জায়গায় যাওয়ার জন্য পারমিশন প্রয়োজন, যেটা আমরা ডিসি অফিস থেকে করেছি। আর এই পারমিশনটা নেওয়ার জন্য একটু লেট হয়ে গেল, সাড়ে এগারোটা বাজে। এই যে সবার পারমিশন হয়ে গেছে, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এখন রওনা দিব।
লাদাখের লে শহর ছেড়ে যাওয়ার সময় শেষবারের মতো জায়গাটাকে দেখছি আর ভাবছি, হতে পারে এটা নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি, তবে এই রুক্ষ পরিবেশের সাথে খাপ খাইয়ে চলা এখানকার স্থানীয় মানুষদের কাছে এতটাও সহজ ব্যাপার না। অনেক জায়গাতেই বাতাসের সাথে অক্সিজেন লেভেল খুবই কম, আবার কিছু কিছু জায়গায় যেখানে গাছপালা আছে সেখানে আবার এতটাও সমস্যা হয় না। আমরা যেহেতু সমতল ভূমির মানুষ, তাই হঠাৎ করে এত উচ্চতায় উঠে ব্যাপারটাকে এভাবে ফিল করছি, বাট যারা যুগ যুগ ধরে এখানে বাস করে আসছে তাদের কাছে এটা হয়তো কোনো ব্যাপারই না। যাই হোক, সাড়ে এগারো হাজার ফিট উচ্চতা থেকে এখন যাচ্ছি প্রায় সাড়ে আঠারো হাজার ফিট উচ্চতায় khardungla pass, যেটাকে বলা হয় ওয়ার্ল্ড হাইয়েস্ট মোটরেবল রোড। দেখা যাক কি হয়।
খুবই দুর্গম এখানকার পাহাড়ি রাস্তা, শুধু চড়াই। খারদুংলা পাস পর্যন্ত কোনো একটা গাছপালা নাই, অক্সিজেন লেভেল খুবই কম।
আর টু বি অনেস্ট, লাদাখ জার্নিটা শুরু হওয়ার পর থেকেই কয়দিন ধরে এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে এখন সামনে যত সুন্দর পাহাড়ই আসুক, প্রথম প্রথম যেমন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম, এখন আর এমন কোনো ফিলিংস কাজ করছে না। একের পর এক সুন্দর সুন্দর পাহাড় দেখতে দেখতে চোখের দৃষ্টি তার বোধ শক্তি একদমই হারিয়ে ফেলেছে।
এখন আছি সাউথ পাল্লুতে, এখানে এন্ট্রি হবে, দেন সামনে নর্থ পাল্লু আছে, ওখানেও আর একটা এন্ট্রি আছে। আর এত হাই অ্যালটিটিউডে নামার পরে কথা বলাও অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, ব্রিথিং প্রবলেম হচ্ছে। এখানে আসলে অক্সিজেন লেভেল খুবই কম।
ডিসি অফিস থেকে নেওয়া পারমিশন এখানে দেখিয়ে আবার যাত্রা শুরু করলাম।
ওই যে সামনে ট্যুরিস্ট মেডিকেল দেখা যাচ্ছে, অনেকেই এসে এখানে অসুস্থ হয়ে পড়ে, ট্রিটমেন্ট নেওয়ার আর কি ব্যবস্থা করে দিছে গভর্নমেন্ট থেকে। ল্যান্ডস্লাইডের ঝুঁকি বেশি থাকে এই মাউন্টেনগুলোতে।
ধূসর রুক্ষ পাহাড় আস্তে আস্তে সাদা হতে শুরু করেছে, মানে বরফে ঢাকা পাহাড় আর কি। বাহিরে কি পরিমাণ ঠান্ডা এখন সেই ব্যাপারে কোনো আইডিয়া নেই, কারণ গাড়ির ভিতর থেকে কিছুই বোঝা যাচ্ছে না। এখান থেকে খারদুংলা পাস আর খুব বেশি দূরে নয়, কাছেই চলে এসেছি।
খারদুংলা পাসে বর্তমানে তাপমাত্রা এক ডিগ্রিতে চলে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো এটা জিরোতে নেমে যাবে। তো এই হচ্ছে অবস্থা, চারদিকে শুধু বরফ আর বরফ। এই দেখেন, এই পাশটা যদি দেখাই একটু, এই পাশে দেখেন পুরোটাই বরফ। ও বরফে সব কিছু একদম ঢেকে আছে। আর গাড়ি থেকে নামা মাত্রই মানে মাথা একটা চক্কর দিয়েছিল আমার, এত হাই অ্যালটিটিউডে ওয়ার্ল্ড হাইয়েস্ট মোটরেবল পাস, বুঝতেই পারছেন। আর এখানে যে এরকম সব মোবাইল টয়লেটের ব্যবস্থা আছে।
এভারেস্ট বেস ক্যাম্প আর খারদুংলা পাসের উচ্চতা প্রায় সমান, আর এত উচ্চতা হয় এখানে বাতাসে অক্সিজেনের লেভেল খুবই কম।
यहाँ थोड़ा ऑक्सीजन का इश्यू रहता है, बाकी ठंडा है, मौसम भी थोड़ा स्नोफॉल भी ज़्यादा होता है, टूरिस्ट लोग एंजॉय करता है यहाँ आके।
यहाँ तो रिस्क है। हाँ रिस्क है।
हाँ हाँ, रिस्क है, ओनली फिफ्टीन मिनट maximum time.
हाँ, फिफ्टीन मिनट के ज्यादा यहाँ रुकना खतरनाक है।
हाँ, खतरनाक।
একদম ওইটার উপরেই Khardungla summit point.
Khardungla summit পয়েন্টে যাওয়ার ইচ্ছা থাকলেও এই যাত্রায় সেটা সম্ভব হচ্ছে না, কারণ ইতিমধ্যে আমাদের ট্যুরমেট কয়েকজনের হেলথ কন্ডিশন ক্রমশই খারাপের দিকে, এমনকি তারা গাড়ি থেকে নেমে এখানে দাঁড়ানোর মতো অবস্থাতেও নেই।
আপনি কি নামেন নাই গাড়ি থেকে?
নামছিলাম, নামার পরে মাথা ঘুরতেছে।
মানে হেলথ কন্ডিশন কেমন এখন?
নিঃশ্বাস একটু সমস্যা হয়।
নিঃশ্বাস নিতে প্রবলেম, মাথা ঘোরাচ্ছে,
হাঁটতে গেলেই আমার মনে হচ্ছে অক্সিজেন লেভেল খুব মানে টানতেছে, ব্রিদিং প্রবলেম এরকম মনে হচ্ছে আর কি।
স্নোফল হচ্ছে, খেয়াল করছেন?
হ্যাঁ, দেখলাম মাত্র স্নোফলও হচ্ছে, কিন্তু আপনার মানে হাঁটতে গেলে একটু প্রবলেমটা বেশি হয়।
আরো দুইজনের প্রবলেম হয়েছে।
এই যে এই যে দিদির, ওই যে কথা আপু।
আচ্ছা, ভিতরেই থাকেন, প্রবলেম হইলে আপনি গাড়িতে গিয়ে বসেন, আর খাবার জিনিস যা কেনা লাগে আমি কিনে আনছি।
হাইট বেশি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, বমি বমি ভাবে, এরকম অনেক ধরনের সমস্যা হচ্ছে। তারা গাড়ি থেকেও নামে নাই, গাড়ি থেকে না নামাই ভালো এরকম হেলথ কন্ডিশনে। একদম শুরু থেকে এখন পর্যন্ত সুস্থ আছি আমি, আলহামদুলিল্লাহ।
খারদুংলা পাসের এটা এমন একটি আইকনিক প্লেস হয়ে গেছে, মানে এখানে আসলে এটা সামনে দাঁড়িয়ে সবার একটা ছবি তুলতেই হবে, না হলে এখানে আসাটাই যেন বৃথা।
একটা ছবি তোলার জন্য রীতিমতো যুদ্ধ করতে হবে, মানে সিরিয়ালে সবাই জাস্ট একটা ছবি তোলার জন্য। এটা একটা অ্যাচিভমেন্ট ব্রো। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট এখানে রাইট now snowfall হচ্ছে, বাট অল্প। ওই জায়গাটায় তো তাকানোই যাচ্ছে না বাবা, সূর্যের আলো বরফের উপরে পড়ে যে গ্লেজটা দিচ্ছে না, চোখটা একদম ঝলসে যাচ্ছে। একদম নীল, কি সুন্দর আকাশ দেখুন একবার। গুগলে মাত্র চেক করলাম, আট কিলোমিটার বেগে হাওয়া ছুটছে এখানে, প্রচন্ড ঠান্ডা। আলহামদুলিল্লাহ আমরা এই গাড়িতে সবাই এখন পর্যন্ত সুস্থ আছি। আর আমাদের সব থেকে খুদে ট্রাভেলার কই, কথা রূপ কথা, সে কিন্তু এখন খারদুংলা পাশে আছে, সব থেকে খুদে ট্রাভেলার এবং সুস্থ আছে। একটা হাই দিয়ে দাও।
আমরা এখন আছি চায়না বর্ডারের অনেকটা কাছেই বলতে পারেন, তাই এখানে এমন কিছু রেস্ট্রিক্টেড প্লেস আছে যেখানে ছবি তোলা বা ভিডিও করা ভুলেও এসব কাজ করতে যাবেন না।
কিছুক্ষণ আগে তুষারপাত হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ ভালোভাবেই সবকিছু পার করে এখন যাচ্ছি North Pole, then Nubra Valley.
যেহেতু আমি সামনের সিটে বসেছিলাম, তাই সামনে থেকে পাহাড়ি এমন রাস্তায় গাড়ি চালানো দেখে কিছুটা ভয় ভয়ও লাগছিল। এই বুঝি গাড়ি নিচে গড়িয়ে পড়ল। যদিও এসব রুটে যারা গাড়ি চালায় তারা অনেক এক্সপার্ট, তবুও মনের মাঝে ভয়টা কাজ করেই যাচ্ছিল।
উ বরফ দেখুন এখানে, খুবই দুর্দান্ত এক অভিজ্ঞতা। আমরা এখন আছি নর্থ পুল্লুতে। এখানে পারমিশন নেওয়ার প্রয়োজন আছে, এই যে এখানেই চেকপোস্ট, এখান থেকে আমরা পারমিশন নিলাম, এখান থেকে আবার আমরা রওনা হব।
লাদাখে আমরা মূলত আসি পাহাড় দেখার জন্য, আর লে শহর থেকে nubra valley পৌঁছানো পর্যন্ত চারপাশের ল্যান্ডস্কেপ দেখে মুগ্ধ হবে যে কেউ, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। যাই হোক, আজকে রাতে কিন্তু আমরা নুব্রা ভ্যালিতে থাকবো না। আজকে রাত্রি যাপন করার ইচ্ছা আছে খুবই সুন্দর একটি পাহাড়ি গ্রামে, যার নাম hunder village.
এখন আছি খারদুং ভিলেজে, আর এখান থেকে nubra valley পৌঁছাতে আরও মোটামুটি এক দেড় ঘন্টার মতো সময় লাগবে। যাত্রা বিরতি এত সুন্দর একটা জায়গায় দিয়েছে, খুবই নিরিবিলি একটা গ্রাম। এই রেস্টুরেন্টে আমাদের যাত্রা বিরতি। দেখেন কত মনোরম একটা পরিবেশ, বাইরে এরকম বসার জায়গা, সামনে পাহাড়ের ভিউ, আর এখানে বিভিন্ন রঙের পাহাড় আছে। দেখেন এই পাহাড়টা রং আর এই পাহাড়টা রং, দুইটা কিন্তু এক না, আবার সামনেরটা রং ভিন্ন।
খারদুং ভিলেজে লাঞ্চ করে এখানে আর বেশি সময় নষ্ট করলাম না, কারণ এখনও যেতে হবে অনেকটা পথ। nubra valley যাওয়ার পথে বেশ কিছু জায়গায় রাস্তার কাজ এখনও চলমান, যার কারণে প্রচুর ধুলাবালি উঠছিল। আশা করছি খুব দ্রুতই এখানে রাস্তার কাজ শেষ হয়ে যাবে। ওই যে সামনে একটা ভিলেজ দেখতে পাচ্ছেন, নুব্রা ভ্যালির শুরুটা এখান থেকেই। প্রাকৃতিক সৌন্দর্য, মরুভূমি, বালির টিলা এবং বাকরিয়ান উটের জন্য nubra valley বিখ্যাত। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এখানে আছে, যেগুলো পরের এপিসোডগুলোতে আপনাদের দেখাবো। ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলেছে একটি নদী, আর এটি হচ্ছে শায়ক নদী। হিমালয় অঞ্চলের গ্লেসিয়ার থেকে গলে যাওয়া পানি থেকে সৃষ্ট এই নদী পাকিস্তানের বালতিস্তান পর্যন্ত প্রবাহিত। nubra valley পার হওয়ার পর থেকেই শুরু হয়ে গেছে মরুভূমি অঞ্চল। অনায়াসে বুঝে নেওয়া যাচ্ছে আমরা এখন প্রবেশ করেছি হুন্ডার গ্রামে। সমুদ্র থেকে এখন আছি প্রায় দশ হাজার ফুট উচ্চতায়, আর এই গ্রামেই করব আজকে রাত্রি যাপন। শুরুতেই বলে রাখি, এই গ্রামের নাম হুন্ডার বা হান্ডার দুই নামেই ডাকে সবাই, তাই নাম নিয়ে কনফিউশনে পড়ার কিছু নাই, দুইটাই সেম।
সন্ধ্যা সাতটা বিশ মিনিটে আমরা এসে পৌঁছালাম হান্ডার ভিলেজে। এই হোটেলটাই উঠেছি, হোটেল এলডুমরা ওয়াসিস। এই যে হোটেলটা দারুণ। আহ, আমাদের দুইটা গাড়ি এখানে থেমেছে, ব্যাগটাকে এখন নামানো হচ্ছে। হোটেলের সামনে এরকম একটা বসার জায়গা, তার পাশেই মনোরম পাহাড়ের দৃশ্য। হোটেলটাও দারুণ। সন্ধ্যা হয়ে গেছে, লাইটিং করা আছে, চারপাশটা বেশ সুন্দর লাগছে। আর এইখানে ক্যাম্প ফায়ার করা হবে, দেখা যাক আজকে সুযোগ হলে ক্যাম্প ফায়ারও করবো আমরা। আর চলেন দেখি ভিতরে যাই। Room number one zero six. ও, এই হচ্ছে রুম। একটা কিং সাইজ বেড আছে। ও কিং সাইজ না, এটা ডাবল বেড, এখানে জোড়া দেয়া। আর উইন্ডো ভিউটা দেখাই একটু। এই উইন্ডো খুললে পুরা ভিউটাই দেখা যায়, সামনে পাহাড়ও দেখা যাচ্ছে, সুন্দর। এই পাশে এই পাশে বারান্দা, বারান্দায় সুন্দর বসার জায়গা আছে, বেশ মনোরম একটা পরিবেশ। আর টিভি আছে, আর ওয়াশরুমটা বেশ বড়। এখানে ছোট্ট একটা আলমিরা আছে।
হোটেলের বাহিরে সুন্দর বসার জায়গা, আবার বেশ বড় এরিয়া জুড়ে বোনা ছিল তাদের নিজস্ব সবজি। একদম টাটকা এই সবজিগুলোই রান্না করা হয় এই হোটেলের গেস্টদের জন্য। সন্ধ্যার সময় চারপাশে পাখিদের কিচিরমিচির, মানে সবকিছু এতটাই ন্যাচারাল ছিল এখানকার যা বলে প্রকাশ করার মতো না।
রাতের খাবার এখানে ভেজ থালি, আর হোটেলে এখানে বুফে সিস্টেমে খাবার।
রাত হতে না হতেই এখানে ঘুরতে আসা পর্যটকদের আমোদ উল্লাসে মেতে ওঠে পাহাড়ি এই গ্রামটি। বেশ কিছু ক্যাফে শপ রয়েছে এখানে, যেখানে নিজেদের মতো বসে সময় কাটানো বা নাচ গান করার জন্য রয়েছে বিশেষ সুব্যবস্থা। কিছু রাশিয়ান ছেলে মেয়েদের ক্যাম্প ফায়ার করে নাচ গান আনন্দ উল্লাস দেখে বেশ ভালো সময় পার করলাম। এবার হোটেলে গিয়ে ক্লান্ত শরীরে একটা ঘুম দেওয়ার পালা। আপনাদের সাথে দেখা হবে ঠিক আগামীকাল সকালে, মানে নেক্সট এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন।